স্টুডেন্ট লাইফে যখন পড়াশোনা করেছি তখন খুব মনোযোগ সহকারে করেছি, সব সময় চেষ্টা করছি সবার থেকে ভালো করার। একটু একটু করে ভালো মেয়েদের ভালো বান্ধবী তৈরি করেছি এবং তাদের সাথে মিশে নিজেকে একটু একটু করে এগিয়ে নিতে চেষ্টা করেছি। যেই জায়গা থেকে আমি উঠে এসেছি তার থেকে একটু হলেও আলহামদুলিল্লাহ ভালো রেজাল্ট করেছি। তারপর যখন বিয়ে হলো, বিয়ে হওয়ার পরে যখন নিজের অবস্থানটা তৈরি করতে শ্বশুরবাড়িতে যুদ্ধ করতে হতো, যুদ্ধ করতে করতে যখন হাঁপিয়ে যেতাম তখন নিজেকে মনের সান্ত্বনা দিতাম, যে করেই হোক আমাকে এখানে সারভাইভ করতেই হবে, কোনোভাবেই নিজের জায়গা ছাড়া যাবে না। আর সেটাতেও কিন্তু আমি আলহামদুলিল্লাহ সফল হয়েছি। এখন কন্টেন্ট ক্রিয়েটার হতে এসে এখন এটাই মনে হয় যে যেইভাবেই হোক আমার এখানে সারভাইভ করে কিছু একটা করে দেখাতে হবে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? এই যে সকাল সকাল ভীষণ বৃষ্টি হচ্ছে, আজকে সারাদিনই ভীষণ বৃষ্টি, আর বৃষ্টির মধ্যে কিছুই ভালো লাগতেছে না। সবাই তো খিচুড়ি খায়, এই খায় সেই খায়, কিন্তু ভাই ইদানিং কেন যেন খিচুড়ি একেবারেই আমার পছন্দ না। কারণ বেশ কিছুদিন ধরে খিচুড়ি, পোলাও, বিরিয়ানি এগুলো বেশ খাওয়া হয়েছে, ইদানিং কিছুই খেতে ইচ্ছা হয় না। তাই ভাবলাম নর্মাল ভর্তা ভাতি বানাবো আজকে। আর কয়েকটা আচার বানাইতে ইচ্ছা করলো। এই আচারটা অনেক দিন ধরে বানাবো বানাবো করে বানানোই হয়নি। আমগুলো এনে রাখছি, প্রায় লাল লাল হয়ে গেছে। তারপর আজকে ভাবলাম যে আজকে মিষ্টি আচারটা বানিয়েই ফেলি। টক মিষ্টি ঝাল এই আচারটা আমার কাছে অনেক ভালো লাগে, মাঝে মাঝেই বানাই। একেবারেই ভিন্ন ধাঁচের এই টক মিষ্টি ঝাল আচারটা। আমি ভাই আগেই বলে নিই, আমি কিন্তু রান্না বান্না খুব একটা ভালো পারি না। আমার যেমন যখন মনে হয় আমি সেইভাবেই রান্না করি, খুব একটা গোছানো মেয়ে আমি না। তবে হ্যাঁ, আমি ছেড়ে দিতে রাজি নাই, মানে আমি আমার নিজের জায়গা ছাড়তে রাজি নাই। কথা বলতে বলতে আচার থেকে পানি ছেড়ে দিয়েছে, যেহেতু চিনি আর লবণ দিয়েছিলাম। আর এখন হচ্ছে পাঁচফোড়ন দেওয়া আর সরিষা বাটা দেওয়ার পালা। এই যে আর এই যে যুদ্ধটা করেছি যে কত প্রতিকূলতার পরিস্থিতিতে, সেটা একমাত্র আমি জানি। মাস্টার্স পাশ করে ঘরে বসে থাকি শুধুমাত্র ফ্যামিলির জন্য, শুধুমাত্র তাদের ভালোর জন্য, তারা যেভাবে বলে সেভাবে এই সংসারটা করার জন্য, এই সংসারে থাকার জন্য। এই সংসারে থাকার জন্য অনেক স্যাক্রিফাইস আমি করেছি। এবং এই যে কন্টেন্ট ক্রিয়েটার হতে আসছি, প্রায় দুই বছর কাজ করছি, এখানেও আমি অনেক স্যাক্রিফাইস করছি। জানি না কবে সফল হব কিংবা আদৌ হতে পারবো কি না, তবে চেষ্টা করে যাচ্ছি আপ্রাণ। এদিকে প্রচুর ঝুম বৃষ্টি হচ্ছে, বাইরে প্রচুর বৃষ্টি। আচার বানাইয়া চিন্তা করি জীবনে কত না স্যাক্রিফাইস করেছি। আমি জানি না প্রত্যেকটা মেয়েরই এমন করতে হয় কি না, তবে আমিটা করেছি সেটা আমি জানি। আমার পরিবেশ পরিস্থিতি এতটাই খারাপ ছিল, নাইনটি ফাইভ পার্সেন্ট মেয়েরাই হয়তো বা সংসার ছেড়ে অন্য জায়গায় চলে যেত কিংবা অন্য কিছু করতো, নিজের জীবনটা নিজের মতো করে অন্যভাবে শুরু করতো, কিন্তু আমি করিনি।
ভীষণ ঝুম বৃষ্টি হচ্ছে, মনটা খুবই অস্থির লাগছে, কেমন যেন উদাসীন উদাসীন। তাই কিছু না বলা কথা আপনাদের সাথে শেয়ার করলাম। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।